অপাদান কারক হচ্ছে মাইনাস, বিয়োগ। মাইনাসের সম্পর্ক মাইনাস যদি বোঝায়, কারকের মধ্যে অপাদান কারক, সমাসের মধ্যে পঞ্চমী তৎপুরুষ। আবার বলছি, মাইনাস বুঝালে কারকের মধ্যে অপাদান কারক, সমাসের মধ্যে পঞ্চমী তৎপুরুষ। তাহলে একটু দেখি, আমি উদাহরণ দিচ্ছি। স্কুল পলায়ন, আমাকে দেখতে হবে, তোমাদের পরীক্ষায় তো এরকম উদাহরণ থাকবে তাই না? আচ্ছা, স্কুল পলায়ন এটা মাইনাস না প্লাস? স্কুল পলায়ন মানে কি? সে স্কুলে আর নাই, স্কুল থেকে মাইনাস হয়ে গেছে। তাহলে এখানে মাইনাসের বৈশিষ্ট্য আছে। মাইনাসের বৈশিষ্ট্য যদি থাকে, অ্যাবসলিউটলি ইউনিভার্সাল ট্রুথ, ওটা অপাদান কারক। আর অপাদান কারক মানে পঞ্চমী তৎপুরুষ। দেখো তো, জেল মুক্ত, জেল মুক্ত মানে সে আর জেলে নেই, জেল থেকে মাইনাস। দেখো, আমি যদি বলি স্নেহ বঞ্চিত, স্নেহ বঞ্চিত মানে কি? স্নেহ থেকে মাইনাস। দেখো, দেশ পলাতক, দেশ থেকে মাইনাস। দেশ পলাতক মানে দেশ থেকে মাইনাস। বিদেশ ফেরত, বিদেশ ফেরত ফেরত বিদেশ ফেরত মানে কি? সে আর বিদেশে নেই, বিদেশ থেকে মাইনাস হয়ে আসছে। সে আর বিদেশে নেই, বিদেশ থেকে মাইনাস হয়ে এসেছে। বোঝা গেল? এভাবে দেখো তো, ঋণ মুক্ত, ঋণ মুক্ত মানে কি? ঋণ থেকে মাইনাস। চাকরিচ্যুত, এদিকে চাকরিচ্যুত মানে কি? চাকরি থেকে মাইনাস, চাকরিটা চলে গেছে, চাকরিচ্যুত, চাকরিটা চলে গেছে, চাকরি থেকে মাইনাস। পথভ্রষ্ট, পথভ্রষ্ট, পথভ্রষ্ট কাকে বলে জানো? এক পথ থেকে ভুল করে আর এক পথে চলে যাওয়া, এক পথ থেকে ভুল করে আর এক পথে চলে যাওয়া, মাইনাস। তাহলে মনে রাখবে, মাইনাসের বৈশিষ্ট্য যদি থাকে তাহলে কারকের মধ্যে এটা অপাদান কারক, সমাসের মধ্যে এটা পঞ্চমী তৎপুরুষ। এবার আমরা ব্যাস বাক্য করব। পরীক্ষায় তো তোমাকে এরকম উদাহরণ দিবে, ব্যাস বাক্য করব। ব্যাস বাক্যটা কাকে বলে? অরেনি, তাই না? অরেনি না? হ্যাঁ, আরিনা। আচ্ছা, তো ব্যাস বাক্যটা হচ্ছে সমাসকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায়, সমাসকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায় সেটা ব্যাস বাক্য। তোমাদের পরীক্ষায় কিন্তু সমাসের নামও লিখতে হবে, ব্যাস বাক্য করতে হবে। তো তুমি তো মাইনাসের বৈশিষ্ট্য দেখেই সহজেই বলতে পারলে এটা পঞ্চমী তৎপুরুষ সমাস। এবার আমরা ব্যাস বাক্য করব। দেখো তো সমাসটার নাম কি? পঞ্চমী। তাহলে একটু লিখে নাও, ব্যাসবাক্য করার সময় ব্যাসবাক্য করার সময় প্রথম শব্দের পরে পঞ্চমী বিভক্তি হতে, থেকে, চেয়ে ব্যবহার করতে হবে। কথা নয়, ব্যাসবাক্য করার সময় প্রথম শব্দের পরে পঞ্চমী বিভক্তি হতে, থেকে, চেয়ে ব্যবহার করতে হবে। মনে রাখবে, যেহেতু সমাসটার নাম পঞ্চমী, তাহলে প্রথম শব্দের পরে আমরা পঞ্চমী বিভক্তি হতে, থেকে, চেয়ে ব্যবহার করব। এদিকে দেখো, চেয়ের ব্যবহার নেই বললেই চলে, আমরা প্রথম শব্দের পরে হতে বা থেকে ব্যবহার করব। এই যে দেখো, স্কুল থেকে পলায়ন, অর্থাৎ প্রথম শব্দের পরে হতে বা থেকে দিয়ে দিলেই হয়। আমি কয়েকটা দেখাচ্ছি। চাকরিচ্যুত, চাকরি থেকে চ্যুত বা বিচ্যুত, ওকে। পথভ্রষ্ট, পথ থেকে ভ্রষ্ট। বোঝা গেল? পারবে? দেখি তো একটা উদাহরণ। আর সবগুলোর মাঝখানে প্রথম শব্দের পরে হতে বা থেকে দিয়ে দেবে। এটা বলো তো, বোটা খসা, বোটা খসা, আমরা বলি না ফল বোটা থেকে খসে পড়ে, এটাকে মাইনাস হবে? বোটা খসা, বোটা খসা হচ্ছে ফলটা বোটা থেকে খসে গেছে বা ফুল বোটা থেকে খসে গেছে, মাইনাস। মাইনাস বুঝালে অপাদান কারক, অপাদান কারক মানে পঞ্চমী। ব্যাসবাক্য হচ্ছে বোটা থেকে খসা বা বোটা হতে খসা। এক এবার একটা চেয়ের ব্যবহার নিয়ে একটা বিতর্ক আছে, আমি সেই বিতর্কটা সমাধান দিচ্ছি। প্রাণপ্রিয়, এদিকে দেখো, এই উদাহরণটা নিয়ে অনেক বিতর্ক আছে ব্যাকরণবিদদের মধ্যে। এটার ব্যাসবাক্য কি জানো? প্রাণের চেয়ে প্রিয়। এটা পঞ্চমী তৎপুরুষ, এটা পঞ্চমী তৎপুরুষ। এদিকে খেয়াল করো। এখন প্রশ্ন হচ্ছে, এটা পঞ্চমী তৎপুরুষ বুঝলাম, কিন্তু পঞ্চমী তৎপুরুষের কন্ডিশন কি? অপাদান কারক হতে হবে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মাইনাস থাকতে হবে। তো তুমি যে পঞ্চমী তৎপুরুষ বলে দিলা, মাইনাসের থিওরি দেখাইতে হবে তো। এখন এখানে কিভাবে মাইনাসের থিওরি আছে জানো? সেটা আমি দেখাই, খালি মুখস্থ বললে হবে না, মাইনাসের থিওরি এখানে আছে। থিওরিটা কিরকম দেখো এদিকে, প্রাণের চেয়ে প্রিয়, তাহলে প্রাণটা কি কম প্রিয়? প্রাণটা অল্প প্রিয়।
আর প্রিয়, সেই প্রিয় মানুষটি বেশি প্রিয়। এদিকে দেখো, প্রাণটা অল্প প্রিয় আর সেই প্রিয় মানুষটা বেশি প্রিয়। বলতো, বেশি প্রিয় মানুষটার জন্য মানুষ সবসময় অল্প প্রিয় প্রাণটা মাইনাস করে দেয়, জানো তো? বেশি প্রিয়, আমি আবার বলি, বেশি প্রিয় মানুষটার জন্য মানুষ সবসময় অল্প প্রিয় নিজের প্রাণটা মাইনাস করে দেয়। রেফারেন্স দিচ্ছি বিলাসী গল্পের বিলাসী। বিলাসীর কাছে সবচেয়ে বিলাসিতার মানুষটি কে ছিল বলতো? মৃত্যুঞ্জয়। বিলাসী কিন্তু তার জীবনে কোনো বিলাসিতা করতে পারে নাই, কিন্তু জানো বিলাসী তার ভালোবাসা নিয়ে বিলাসিতা করতে চেয়েছিল। বিলাসীর ভালোবাসার মানুষটা ছিল মৃত্যুঞ্জয়। আর মৃত্যুঞ্জয় যখন সাপের কামড়ে মারা গেল, তখন প্রিয় মানুষটির মৃত্যু বিলাসী কিন্তু সহ্য করতে পারেনি। শেষ পর্যন্ত বিলাসী তার অল্প প্রিয় প্রাণটাকে মাইনাস করে দিল বেশি প্রিয় মৃত্যুঞ্জয়ের জন্য। তাহলে এখানে কি মাইনাস? মাইনাস যদি ওই রকম সরাসরি মাইনাস নাই, কিন্তু মাইনাসের ভাব আছে না? বেশি প্রিয় মানুষটার জন্য অল্প প্রিয় প্রাণটা আমরা কি করে দিই? মাইনাস করে দিই। তাহলে মাইনাসের ভাব আছে। আর মাইনাসের ভাব মানে অপাদান, অপাদান মানে ওইটা পঞ্চমী তৎপুরুষ। কারো কোনো সমস্যা আছে? তাহলে পঞ্চমী তৎপুরুষের সঙ্গে সম্পর্ক আছে অপাদান কারক, আর অপাদান কারক আর পঞ্চমী তৎপুরুষ মানে কি? মাইনাস। বোঝা গেল? ওকে।